রেডি হয়ে বেরিয়ে গেলাম রিমিকে নিয়ে তো হসপিটালে যাব। তোমরা তো জানো আজকে যে মঙ্গলবার 25 তারিখ রিমির যে বিএমটিটা যে চালু হবে তোমাদের সাথে আগে বলেছিলাম। আর রিমির বাপি তো কালকে চলে আসলো, এর জন্য তোমরা তো আগের ভিডিওতে, কালকের ভিডিওতে দেখলে। তাই তোমাদের দাদাভাই একটু চা খেয়েছে, আমি চা খাইনি, আমার পেটটা কেমন ব্যথা ব্যথা করছিলো, এর জন্য আমি চা খাইনি, আমি বেরিয়ে গেলাম। এখন বেজে গেছে 8টা আর আমরা হসপিটালের দিকে চলে আসলাম। আর আজকে কপালটা খুবই ভালো, আমাদের লাইনে কিন্তু দাঁড়াতে হয়নি, আমরা হসপিটালে বাসে জায়গা পেয়ে গেছিলাম। মানে লাইন ছিল প্রচুর, কিন্তু রিমির অসুস্থতা দেখে সামনে যে বাসের কন্ডাক্টর ছিল উনি কিন্তু আমাদের প্রথমেই বাসে উঠিয়ে দিল, বললো লাইনে দাঁড়াতে হবে না। কপালটা আজকে ভালোই ছিল সকালবেলা। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা নিয়ে তোমাদের সাথে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ছোট্ট বাচ্চা রিমির পাশে থেকো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা রিমিকে দু হাত ভরে আশীর্বাদ করো, রিমি যেন খুব তাড়াতাড়ি এই ভেলোরের ট্রিটমেন্টটা পেয়ে যেন এই লাস্ট ট্রিটমেন্ট ওরা যেন সুস্থ হয়ে যায় ওর যেন, কেননা ও 12 বছর ধরে কষ্ট পাচ্ছে, তোমরা তো জানো। আর দেখো আমরা কিন্তু ভেলোর হসপিটালে আসলাম, আর এইটা কিন্তু ভেলোর হসপিটালে কিন্তু নতুন চার্জ, মানে নতুন হসপিটালে নতুন চার্জ এইটা। আমি তো পুরনো হসপিটালে তো প্রত্যেক দিন প্রার্থনা করতে যাই চার্চে, তোমরা তো দেখেছো। আর আমি এসে এর জন্য হসপিটালে আগে আমি চার্চে নমস্কার করে গডের কাছে, যিশুর কাছে আগে নমস্কার করে তারপরে কিন্তু আমি হসপিটালের ভিতরে ঢুকেছি। আমি বললাম চ মানু আজকে তোর ব্লাড দেবে, আজকে আমরা আগে যিশুর কাছে প্রার্থনা করে তারপরে যাব, যা করবে উনিই করবে, উনিই যদি এই রোগের থেকে, জানো তো এখানে সবাই গডকে এত বিশ্বাস করে যে উনি যদি পারে একমাত্র ভালো করতে, সবারই যাদের যাদের বড় বড় রোগ আছে। আর এখানে আসার পরে আমরা আরিফা ম্যামের সাথে, মানে আরিফা ম্যাম বাংলা বোঝে, এখানকার মেয়ে, মানে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট, আগের দিন তোমাদেরকে দেখানো হয়নি। আমাদের যে বিক্রম স্যার ডাক্তার, উনি হচ্ছে আরিফা ম্যামের অ্যাসিস্ট্যান্ট বিক্রম স্যারের। আরিফা ম্যামের সাথে আগে দেখা করলাম। আরিফা ম্যাম ঈদে ছুটি ছিল বলে আরিফা ম্যামের সাথে এতদিন আমাদের দেখা হয়নি। আরিফা ম্যাম জিজ্ঞাসা করলো রিমি কবে এসছো কলকাতা থেকে, উনি বাংলা বোঝে জানো না, এত সুন্দর কথা বলে। আর আরিফা ম্যামের সাথে দেখা করে রিমি হচ্ছে ব্লাড টানলো আজকে, যেন রিমিকে 3বার ব্লাড টেনেছে, 3বার সুই ফুটিয়েছে। তাহলে বলো কতটা কষ্টের যে একদিনে ওকে 3বার সুই ফুটিয়েছে, আমরা একবার সুই ফুটাতেই কতটা কষ্ট পাই। আর এখানে বললো আরিফা ম্যাম যে 2 ঘন্টা পরে রিপোর্ট আসবে, বসো, আমরা যেহেতু 10টার মধ্যে করেছি। আর এখানে দেখো আজকে এইবার না এত থ্যালাসেমিয়াতে বাচ্চাদের সাথে দেখা হয়েছে। দেখো এই যে সামনের বাচ্চা দুটো দেখছো, এরা থ্যালাসেমিয়া। এদের যে কাকা ভাই বোন যে আছে না, কাকা তো ভাই বোন, সব ভাই বোন এসে ডোনার মানে ডোনার টেস্ট করবে, ওরা যদি বনমেরু দিতে পারে। এবার অনেক দেখা হয়েছে। এই পাশে দেখো একটা দিদিভাইয়ের সাথে পরিচয় হলো, বাংলাদেশে বাড়ি। ওই রিমির যে 2022-এ স্পিলিং অপারেশনটা হয়েছিল, ওটা হচ্ছে ও বাংলাদেশের থেকে এসে ও 23 সালে অপারেশন করেছে। এই যে দিদিভাইটা দেখছো, এই যে নীল কালারের ব্লাউজ পরা, ওনার যেন দেখো কি কপাল, ওনার দুটো ছেলে মেয়েই না থ্যালাসেমিয়া, দুটো ছেলে মেয়েকে, ওই যে আকাশি কালারের গেঞ্জিটা, 18 বছর বয়স ছেলেটা দিদিভাইয়ের, আর মেয়েটার বয়স 14 বছর, রিমির থেকে কিছুদিনের বড়।
14 বছর, রিমির থেকে 1 বছরের বড় আছে। দিদিভাইয়ের ছেলে মেয়ে দুটোই থ্যালাসেমিয়া, ছেলেটাও থ্যালাসেমিয়া, মেয়েটাও থ্যালাসেমিয়া। আর দিদিভাইয়ের কষ্ট আমার যেন খুব কষ্ট হচ্ছিলো। দুটোকেই এখানে রানীপেটেই অপারেশন করিয়েছে, একজনকে পুরনো সিএমসিতে, একজনকে রানীপেটেতে। আর দিদিভাই বাংলাদেশ থেকে আসে, আমি জিজ্ঞেস করলাম। আর দিদিভাই প্লেনে আসে জানো, দিদিভাই বলছিল জানো বোন অনেক টাকা খরচা পড়ে প্লেনে আসি যে। দিদিভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলেছি, আমার খুব কষ্ট হচ্ছিলো। আমি একটা মেয়ে নিয়ে পাগল হয়ে যাচ্ছি, আর দিদিভাইয়ের দুটো ছেলে মেয়ে, আর রিমির বয়স তো মানে ওদের থেকে অনেকটাই ছোটো, ওর ছেলের 18 বছর। তাহলে দিদিভাই বলো 18 বছর ধরে মানে এই ছেলেকে নিয়ে কষ্ট করছে, তারপর আবার মেয়ে হয়েছে, মেয়েও থ্যালাসেমিয়া। ওরা টেস্ট করে নেয়নি, তখন নাকি বলে বাংলাদেশে এইসব ছিল না। দেখো এই কারণেই কিন্তু আমি কিন্তু আর বাচ্চা নিই না। সবাই বলে দিদিভাই তুমি আর একটা বাচ্চা নাও, আমি কিন্তু এই একটা কারণের জন্যে বাচ্চা নিই না কিন্তু। আর তোমরা মানে আশীর্বাদ করো রিমি সুস্থ হয়ে যাক, আমাকে যেন রিমি আমার বুকে যেন জড়িয়ে থাকে, এটাই আমি চাই, আর কিচ্ছু চাই না। আমি বড় লোক হতেও চাই না, আমার গাড়ি বাড়ি কোনো দরকার নেই, শুধু আমার সন্তানটা যেন সুস্থ হয়ে যায়, আর কিচ্ছু চাই না। ও 12 বছর ধরে কষ্ট করছে। আর এখানে বলছে যে এবার রিমির তো স্যাম্পেল টানার পরে এখানে বসে আছি, বলছে কিছু খাওয়াতে, যদি আজকে রিমিকে ব্লাড দেয়, এর জন্য ওর বাপি কিন্তু 100 টাকাতে একটা বিরিয়ানি আনলো। তখন তো 10টা 10:30 বাজে, কী খাবার আনবে, বললো একটু মোটা ধরনের খাবার খাওয়াও, ভাত ধরনের। তাই ওর বাপি একটা বিরিয়ানি নিয়ে আসলো। এখানকার বিরিয়ানি আমার যেন একদম ভালো লাগে না, এখানকার বিরিয়ানি আমাদের বাড়ির মতন একদম টেস্ট না, কলকাতার মতন। আমার তো খুবই খারাপ লাগলো খেতে, কিন্তু রিমি অল্প একটু খেয়েছে, রিমির নাকি বলে ভালো লাগে। আর বিরিয়ানিটা খাওয়ার পরে এখানে আমাদেরকে পাঠিয়েছিল, এইদিকে আমি কোনোদিন আসিনি জানো, বললো এ সিতে যেতে হবে, আর আমরা এ এ ছিলাম, আর এটা যে বি, তারপরে সি এ, এরকমভাবে যেতে বলো। আর এইদিকে আমি কোনোদিন আসিনি, এইদিকে কিন্তু প্রচুর পেশেন্ট হয়। তারপরে রিমিকে যেখানে ব্লাড মানে ব্লাড টানার জন্য নিয়ে গেল, ওখানে বললো যে আগে ব্লাড ডোনেট করতে হবে, তারপরে নাকি ব্লাড দেবে। ওরা আজকে স্যাম্পেল নিয়েছে। টোটালে আজকে রিমিকে 3বার সুই ফুটিয়েছে। একটা বাচ্চাকে যদি দিনে 3বার, এই দেখো এখানে ব্লাড টানছে, বলছে আজকে আমরা স্যাম্পেল রেখে দেবো, কালকে ব্লাড দেবে, এই কথা বললো। বললো কালকে 8:30 থেকে 9টার মধ্যে আসবে, রিমিকে ব্লাড দেওয়া হবে। কিন্তু এই একদিন যে কালকে ব্লাডটা দেবে, তাই যেন 2-3 ঘন্টার জন্য বেড চার্জ 4100 টাকা নিচ্ছে। আমাদের স্লিপে দেখি 4100 টাকা, আর এখানে একটা সুই পর্যন্ত কিনে দিতে হয়। তারপরে আমরা বললাম যে আমরা ব্লাডের পয়সা দিচ্ছি, ব্লাড কে দেবে? তখন বলছে রিমির বাবার যদি কোনো ডিসপোর্ট বেরোয় তাহলে আমাকে দিতে বলছে। তারপরে ওর বাপি বললো, আবার আমরা আরিফা ম্যামের কাছে গেলাম, আর তারপরে বিএমটির যে মহালক্ষ্মী ম্যামের সাথে আমরা দেখা করলাম। মহালক্ষ্মী ম্যাম বললো তোমরা 2টোর পরে আমার সাথে দেখা করো। রিমির যে বললাম না বিএমটিটা চালু হবে, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, রিমির বিএমটিটা আজকে থেকেই চালু হতো, কিন্তু রিমি যেহেতু অসুস্থ আর হিমোগ্লোবিনটা টেস্ট করার পরে দেখি ওর 4 পয়েন্টে নেমে গেছে। ও মানে আমি জানি রিমির মাত্র 1 মাস হয়েছে ওর ব্লাড হয়েছে, আমি জানি এখনও 10 দিন পরে রিমিকে দেওয়া যাবে, কিন্তু রিমির যে জ্বরটা হলো না, সেই জ্বরেই বললাম না, এক রাত যদি জ্বর হয়, যেই ব্লাডটা এক সপ্তাহ যাবে সেই ব্লাডটা কিন্তু এক সপ্তাহ আগেই দিতে হয়। এবার ওর তো 3 দিন জ্বর, এখনও কিন্তু ওর গাটা একটু গরম গরম, 4 পয়েন্ট মানে 6 পয়েন্ট থাকলেও কিন্তু ঝিমায়, আর সেখানে 4 পয়েন্ট। আর দেখো সবাই বলছে রিমি কিন্তু প্রচুর রোগা হয়ে গেছে, মানে সবাই বলছে শরীরটা দেখো বুকের হাড়গুলো পর্যন্ত ওর বেরিয়ে গেছে। আর রিমির বাবা বিলাডের এখানে গেল, এখানে ঢুকতে দিল না। এখানে জানো তো এত মানে সুবিধা, মানে এত সুন্দর করে বুঝায় যে বিলাডের ওখানে বাচ্চাদের যাওয়া যাবে না, কারণ ওখানে ইনফেকশান, বিলাড মানে ইনফেকশানের জিনিস, ওখানে রিমির বাবাকে ঢুকতে দেয়নি বাপিকে। আর এদিকে দেখো আমরা কিন্তু প্রায় 1:30 বেজে গেছে, খিদেও পেয়েছিলো, সেই 100 টাকার বিরিয়ানি তিনজন মিলে একটু একটু করে খেয়েছি। আর এদিক দিয়ে 10 নম্বর ঘর থেকে ওরা আমাদের খাবার দিয়েছে, অবশ্য দুদিনের স্লিপ দিয়ে দিয়েছিলো, ওরা আরও দিচ্ছিলো। আমরা বললাম দিদিভাই না, ও আর কি বললো ম্যাম আমরা পরে আবার নেবো, দুদিনের খাবারটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, কালকেও আমরা এখান থেকে কিন্তু ফ্রি খেতে পারবো। আর দুপুরবেলা দেখো হসপিটাল থেকে খাবারটা দিয়েছে, যা দেয় জানো তখন না গরম গরম কিন্তু ওটাই ভালো লাগে। বেগুন দিয়ে ডাল, মুসুরির ডাল কোনোদিন তোমরা কেউ খেয়েছো কি না খেয়েছো, আমি এখানে খেলাম। আর একটা হচ্ছে তেঁতুলগুলা টমেটো, ওটা পুরো টক, আর কুমড়ো দিয়ে আলু দিয়ে ছেঁচি মতন যে করে না, মানে ওটাকে কি বলে, ছেঁচি বলে অনেকে, আর কটা মটরশুঁটি দিয়েছিল। আর এইদিকে ছিল তোমার ওই যে ঘোল মতন যে দই বলে, আর যেটা মুগ ডাল দিয়ে করে না লাউ দিয়ে ছিটিয়ে, ওটা কিন্তু আমি বাড়িতে করি, আমি ওটা ভালো খাই, আর ওটাই করেছিল। তা যাই হোক খেয়ে দিয়ে আমরা হচ্ছে লিফটে চলে আসলাম, আমরা আবার উপরে যাব। কিন্তু যাই হোক মোটামুটি বেশ ভালোই খেলাম, দুপুরবেলাটা পেট ভরে যায় সুন্দরভাবে কিন্তু। আর এই খাবারটাই কে পায় দেখো, এখানে কত মানুষ খাচ্ছে হসপিটালে, দেখো কত মানুষ খাচ্ছে, কত মানুষের দুপুরবেলার কিন্তু খিদেটা মিটে যায়। এটা কিন্তু যেটা আমরা কলকাতাতে পাই না, আর এখানে কিন্তু আমরা ভেলোরে কিন্তু সেই খাবারটা পাই। ওরা কত বাচ্চাদের, শুধু বাচ্চাদের না, কত মানে মানুষকে যে খাওয়াচ্ছে, কত রুগীকে, হাজার হাজার মানুষকে খাওয়াচ্ছে, তোমরা তো আমার প্রত্যেক দিনের ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এদিকে উপরে এসে বসে আছি, 18 নম্বরে মহালক্ষ্মী ম্যাডাম রিমির বিএমটির ব্যাপারে কথা বলবে, কবে থেকে প্রসেসিং চালু করবে। তা যাই হোক আমাদের ওখানে ম্যাডামের সাথে কথা বলা হয়ে গেলো। আমি এই পাশে একটু কোনায় বসেছিলাম, আমি দেখছিলাম যে এখানে কী খ্যাতে দেখি কি যে চাষ হচ্ছে, মানে এটা যাদের এদিকে বাড়ি আছে তাদের খ্যাতের চাষ, কিন্তু হসপিটাল থেকে পাঁচতলা থেকে দেখা যাচ্ছিলো। আর আজকের কপালটা কিন্তু সত্যিই ভালো, আসার সময়ও আমাদের লাইন দিতে হয়নি, যাওয়ার সময়ও আমাদের লাইন দিতে হয়নি। অন্যদিন তো তোমরা দেখো কত লাইন দিতে হয়, কিন্তু আজকে আমাদের এখান থেকে প্রায় বেরিয়েছি 2টোর পরে 3টে 3:30-এর দিকে বেরিয়েছি। কিন্তু বেরিয়ে আমরা কোথায় গেছি, বেরিয়ে আমরা পুরনো সিএমসিতে গেছি। রিমির বাপ্পি যেহেতু ব্লাড বলছে ডোনেট করতে হবে, এখানে কিন্তু সবার ক্ষেত্রেই তোমরা যারা সিএমসিতে এসছো, এটা কিন্তু পুরনো সিএমসি, যারা সিএমসিতে আগে এসছো বা পরবর্তীতে আসবে, এখানে কিন্তু ব্লাড যদি একটা কিনি আর একটা ওরা দেয়, সেটা কিন্তু 3000 4000 টাকা নেয়। সামান্য কালকে 2 থেকে 3 ঘন্টা লাগবে ব্লাডটা দিতে, তাই ওরা চার্জ দিচ্ছে 4100 টাকা। আর এখানে রিমির বাবা ডোনেট করতে গেল, ফর্ম ফিল আপ করতে গেল।
কিন্তু ভগবান দেখো এমন একটা মানে জ্বর দিয়েছে রিমির আর রিমির বাবা বাপির, রিমির বাপির জ্বরে রিমির বাপি অনেকটা ওয়েট কমে গেছে। এখানে যে ফর্ম ফিল আপ করলো আমাদেরকে ঢুকতে দেয়নি, বললো এখানে ইয়ে হতে পারে, ইনফেকশান হতে পারে। তাই আমি আর রিমি কী করব, আমি আর রিমি গেলাম চার্চে। চার্চে গিয়ে এখানে প্রায় 4:30 5টা বেজে গেছে, 6টার থেকে প্রার্থনা হয়, আজকে প্রার্থনা করতে পারিনি। রুমে আমরা 6টার সময় গেছি। আর রিমির বাপি ওখানে ফর্ম ফিল আপ করতে করতে আমরা চার্চে একটু বসে নমস্কার করে চার্চে বসেছিলাম অনেকক্ষণ। আর চার্চে বসলে তো আমার শান্তি হয়, তোমরা তো জানো। তাই ভাবলাম আজকে যখন প্রার্থনা করতে আসবো না, এখনই একবার বসে যাই। আর রিমির বাবা ফর্ম ফিল আপ করে দেখে কি রিমির বাপি যে রিমির বাপির ওয়েট 42 কিলো হয়ে গেছে, 42 না 43 কিলো হয়ে গেছে। আর রিমির বাপির শরীরটা খুবই খারাপ রিমির বাপির। আর দেখো বাড়ি এসে আমি ঘুমিয়ে পড়ে গেছিলাম জানো। আর এখন প্রায় 7:30 বাজে উঠেছি, দাদা ফোন করলো তাই উঠলাম, চা করলাম, তোমাদের দাদাভাই বাজার করলো। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, রিমির পাশে থেকো। আর মানে কালকে রিমিকে বিলাট দেওয়া হবে, তারপরে রিমির বিএমটি চালু হবে। তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে মাছ আর হচ্ছে শাক। শাকটা কালকে রিমির জন্য সকালবেলা রান্না করে খাইয়ে নিয়ে যাব, আর মাছটা কিন্তু রাত্রিবেলা হবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।